আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের খারাপ আবহাওয়ার আপডেট। কুয়েতের আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত প্রধান ধেরার আল আলী বলেছেন যে বৃহস্পতিবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত কুয়েতের বেশ কিছু এলাকায় রাতভর কুয়াশাচ্ছন্ন থাকবে, সেই সাথে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, বেশিরভাগ এলাকায় দিনের বেলায় তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। তাপমাত্রা ধীরে ধীরে হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। সেই সাথে হালকা থেকে মাঝারি দক্ষিণ পূর্ব দিক থেকে পরিবর্তনশীল বাতাস বইতে পারে, যা মাঝে মাঝে সক্রিয় হতে পারে। শুক্রবার দিনের বেলায় আবহাওয়া উষ্ণ, আর্দ্র এবং আংশিক মেঘলা থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। সেই সাথে আরও বলা হয়েছে যে প্রতি ঘন্টায় আট থেকে আটাশ কিলোমিটার বেগে বাতাস বইবে এবং সন্ধ্যায় কুয়াশা এবং বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সমুদ্রের ঢেউ এক থেকে তিন ফুট পর্যন্ত উচ্চতায় যেতে পারে। রাতে আবহাওয়া কিছুটা ঠান্ডা থাকবে এবং আর্দ্র থাকবে। তবে রাতের দিকে তাপমাত্রা সম্পর্কে বলা হয়েছে যে তাপমাত্রা কমে গিয়ে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে অবস্থান করবে। খারাপ আবহাওয়া সম্পর্কে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পুরো কুয়েত জুড়ে ঘন কুয়াশা থাকার কারণে মধ্যরাত থেকেই আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট বন্ধ ছিল বেশ কিছু সময় ধরে। পঞ্চাশ মিটারের নিচে দৃশ্যমানতা থাকার কারণে বেশ কয়েকটি ফ্লাইট পার্শ্ববর্তী দেশে ডাইভার্ট করা হয়েছিল। কয়েক ঘন্টা পর স্বাভাবিক অবস্থানে আবহাওয়া ফিরে আসলে আবারও ফ্লাইট চলাচল শুরু করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি দুর্ঘটনার খবর। কুয়েতের সাবরিয়ায় একটি কোম্পানিতে কাজ করার সময় একটি লোহার ধাতব বস্তু শ্রমিকদের উপর পড়ে গেলে দুজন এশিয়ান জাতীয়তার প্রবাসী সাথে সাথেই মৃত্যুবরণ করেছেন এবং একজন মারাত্মকভাবে আহত হয়ে হসপিটালে ভর্তি রয়েছেন। নিরাপত্তা কর্মীরা ঘটনাস্থলে গেলে মৃত্যুবরণকারী দুজন প্রবাসীর লাশ উদ্ধার করেছে এবং একজনকে হসপিটালে প্রেরণ করেছে। এ সম্পর্কে একটি মামলা হয়েছে। এ সম্পর্কে মামলার তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা বাহিনীর একটি দল সুয়েখের সানাইয়া এলাকায় মোটর গাড়ি কর্মশালা পরিদর্শন অভিযান চালিয়েছে। এতে করে পঁচাত্তরটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে, যার মধ্যে রয়েছে বিরক্তিকর শব্দ নির্গত করা, ট্রাফিক বিভাগের অনুমতি ছাড়া গাড়ির রং পরিবর্তন করা। এছাড়াও বেশ কয়েকটি গ্যারেজে অভিযান চালিয়ে আইন লঙ্ঘনের তদন্ত চলমান রেখেছে। অপরদিকে কুয়েত মিউনিসিপ্যালিটি টিম প্রকাশ করেছে যে কুয়েতের শীতকালীন মৌসুমে স্প্রিং ক্যাম্পিং কমিশন অর্থাৎ খেমা উৎসব পনেরোই নভেম্বর থেকে শুরু হবে বলে জানানো হয়েছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম সাঁইত্রিশ দিনার আটশো একত্রিশ পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।